হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। শীতকালে সবজি খিচুড়ি আমরা বাঙালিরা সকলেই পছন্দ করি, তাই আম্মুকে বলেছি, আম্মু সবজি খিচুড়ি রান্না করো। তো আম্মু এক পাতিল ভর্তি করে সবজি খিচুড়ি রান্না করেছেন। শীতের যত সবজি আছে প্রায় সব কিছু দিয়েই আজকে তৈরি করা হচ্ছে ঝাল ঝাল লেটকা সবজি খিচুড়ি। আসলে খিচুড়িটা একটু নরম করে রান্না করা হবে, একদম পাতলা টেলটেলা যে খিচুড়িটা আছে সেটাই আজকে রান্না করা হবে। তো সবজি খিচুড়ির মধ্যে ব্যবহার করা হয়েছে আলু, বেগুন, সিম, বাঁধাকপি, মটরশুঁটি, মিষ্টি কুমড়া, লাউ, আরও অনেক কিছুই দেওয়া হয়েছে। সবজি খিচুড়ির মধ্যে যত বেশি সবজি ব্যবহার করা হয় সেই সবজি খিচুড়িটা খেতে আসলে বেশি মজাদার হয়। এছাড়াও মশলা হিসেবে এখানে দেওয়া হয়েছে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, আর দেওয়া হয়েছে স্বাদ মতো লবণ। আর এখানে তেলটা দিয়ে খুব সুন্দর মতো হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে খিচুড়িটা আসলে রান্না করা হবে। হাতে মাখিয়ে খিচুড়িটা আসলে রান্না করা হচ্ছে। আর হাতে মাখানো খিচুড়ি আমার কাছে বেশি ভালো লাগে আসলে। হাতে যদি খিচুড়িটা না মাখানো যায় তাহলে ওই খিচুড়ির একদম মজা লাগে না। আর শীতকালে বিভিন্ন রকমের সবজি দেখা যায় যে বাজারে ওঠে, আর এটা দিয়েই কিন্তু খিচুড়িটা রান্না করলে বেশি মজা হয়। আসলে আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে অনেক রকমের সবজি ব্যবহার করা হয়েছে। খিচুড়ির মধ্যে শুধুমাত্র মসুর ডালটাই দেওয়া হয়েছে, এছাড়া অনেক রকমের ডাল দিলেও কিন্তু খিচুড়ি অনেক বেশি মজাদার হয়। হাতের সাহায্যে অনেক বেশি সময় নিয়ে খিচুড়িটা মাখিয়ে মাখিয়ে একদম এই যে দেখেন মশলাটা খুব সুন্দর মতো মিশে গেছে চাল ডালের সাথে। এখন এর মধ্যে কিন্তু পরিমাণ মতো পানি দেওয়া হবে। একটু বুঝে শুনেই পানি দেওয়া হবে, একদম যাতে টালটালাও না হয় আবার একদম ঝুরঝুরেও যেন না হয়, এভাবে কিন্তু খিচুড়ির পানিটা দেওয়া হয়েছে। একটু মাখা মাখা আঠালো হবে খিচুড়িটা, এই জন্য আম্মু পরিমাণ মতো এর মধ্যে পানিটা ব্যবহার করলেন। আমার আম্মু সিদ্ধ চাল দিয়ে খিচুড়িটা রান্না করছেন, চিকন চাল দিয়ে রান্না করা হচ্ছে। আমরা আসলে মোটা চালটা বেশি একটা পছন্দ করি না, এই জন্য এর মধ্যে চিকন চালটাই ব্যবহার করা হয়েছে। রেগুলার যে আমরা ভাতের চালটা ব্যবহার করি ভাত খাওয়ার জন্য, সেই ভাতের চিকন চালটাই এর মধ্যে দেওয়া হয়েছে। এই খিচুড়ির মধ্যে দু ধরনের তেল ব্যবহার করা হয়েছে, সরিষার তেল দেওয়া হয়েছে আর দেওয়া হয়েছে সয়াবিনের তেল। তো সব মশলা টশলা দিয়ে হাত দিয়ে মাখিয়ে খিচুড়ির মধ্যে পানি দিয়ে চুলার মধ্যে দেওয়া হয়েছে। এই যে খিচুড়িতে বলকও চলে এসেছে। একটু পানি থাকতে থাকতেই খিচুড়িটা ঢেকে দিতে হবে যাতে করে খিচুড়িটা আঠালো হয়, চালটাও ফুটে যায়, ডালটাও ফুটে যায়। তো খিচুড়ির মধ্যে কিন্তু মটরশুঁটি ব্যবহার করা হয়েছে। আমার কাছে মটরশুঁটি দিলে খিচুড়িটা অনেক বেশি মজাদার লাগে। তো সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে আবারও খিচুড়িটা কিছু সময়ের জন্য ঢেকে দিতে হবে।
10 থেকে 15 মিনিট ঢেকে দেওয়ার পরে খিচুড়িটা প্রায় আঠালো হয়ে এসেছে। হালকা পরিমাণ পানি আছে, হালকা পানি থাকতে থাকতে চুলার আঁচটা একদম লো দিয়ে খিচুড়িটা আবার ঢেকে রান্না করতে হবে। আমি আপনাদের নাড়াচাড়া করে দেখাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর আঠালো হয়ে গিয়েছে। চুলার আঁচটা যত বেশি অল্প দিয়ে খিচুড়িটা রান্না করবেন, খিচুড়িটা ততই বেশি আঠালো হবে আর চালটাও সুন্দর মতো ফুটে যাবে, ডালটাও কিন্তু ফুটে খিচুড়িটা একদম নরম এরকম ল্যাটকা আঠালো হবে। তো সবজি খিচুড়িটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। শীতকালে কিন্তু আমার আম্মু এরকমভাবে অনেক একদম ডেচকি ভরে খিচুড়ি রান্না করেন, আমরা সবাই মিলে বসে খাই। আর খিচুড়ি কিন্তু একা খেতে ভালো লাগে না, সবাই মিলে খেলেই বেশি ভালো লাগে। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।